আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের সাথে তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের 17 নম্বর পরিচ্ছেদ থেকে। তোমাদের এসএসসি পরীক্ষাকে মাথায় রেখে আমরা সবগুলো বিষয়কে খুঁটিনাটিভাবে আলোচনা করার চেষ্টা করছি। তার ধারাবাহিকতায় এখন তোমাদের সাথে পরিচ্ছেদ 17 আলোচনা করব। এটি তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট একটা পরিচ্ছেদ, এখান থেকে প্রশ্ন হুবহু একটা বা তার অধিক কমন আসার সম্ভাবনা রয়েছে। বাংলা শব্দভাণ্ডারকে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়। ১ ক উৎস বিবেচনায়, ২ গঠন বিবেচনায়, ৩ পদ বিবেচনায়। সাধারণত এই তিন ভাগে ভাগ করা যায়। আমরা প্রথমে উৎস বিবেচনায় দেখব, গঠন বিবেচনায়, এরপরে পদ বিবেচনায়, এগুলো ধারাবাহিকভাবে আমরা দেখব। প্রথমে বলেছে উৎস বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ হলো চারটা। উৎস বিবেচনায় আসলে যেখান থেকে শব্দ এসেছে। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডারকে চারটি শ্রেণীতে বিভক্ত করা যায়: তৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি। বিদেশিটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হবে, বিদেশি থেকে এমসিকিউ সবচেয়ে বেশি হয়। এর মধ্যে তৎসম ও তদ্ভব শ্রেণীকে নিজস্ব উৎসের এবং দেশি ও বিদেশি শ্রেণীকে আগন্তুক উৎসের শব্দ হিসেবে গণনা করা হয়। মানে এগুলো হলো এই যে তৎসম তদ্ভব আছে, এগুলো নিজস্ব শব্দ, মানে ধারাবাহিকভাবে যেগুলো আমাদের ভাষায় এসেছে, এবং দেশি এবং বিদেশি যে শব্দগুলো এগুলো বেশিরভাগ ক্ষেত্রে বাইরে থেকে এসেছে। তৎসম শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃত ভাষার শব্দের অনুরূপ সেগুলোকে তৎসম শব্দ বলে। তৎসম শব্দকে সহজে মনে রাখার জন্য তোমরা মনে রাখতে পারো, তৎসম মানে তার সমান, কার সমান, সংস্কৃত ভাষার সমান। অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে যেসব শব্দগুলো ডিরেক্ট আমাদের ভাষায় এসেছে এগুলাকে বলা হয় তৎসম শব্দ। যেমন পৃথিবী, আকাশ, গ্রহ, বৃক্ষ, এগুলো। সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকেও তৎসম শব্দ বলা হয় সংস্কৃত ব্যাকরণের অনুসারে। যেমন অধ্যদেশ, গণপ্রজাতন্ত্রী, মহাপরিচালক, সচিবালয়, এইসব শব্দগুলো। ২ নম্বরে তদ্ভব শব্দ। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র সেগুলোকে তদ্ভব শব্দ বলে। যেমন হাত, পা। এক কথায় সহজে মনে রাখবে যে হাত, পা, নাক, জিভ এবং পশু জাতীয় শব্দগুলো কিছুটা তদ্ভব শব্দ, এখানে তোমাদের বই অনুসারে মনে রাখতে সুবিধা হবে। যেমন হাত, পা, নাক, কান, জিভ, দাঁত, হাতি, ঘোড়া, সাপ, পাখি, কুমির, এইসব শব্দগুলো কিসের? তদ্ভব শব্দের। ৩ নম্বর দেশি শব্দ। বাংলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে কিছু শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে, এগুলাকে দেশি শব্দ বলে। যেমন কুড়ি, পেট, চুলা, কুলা, ডাব, টোপর, ঢেকি, এই শব্দগুলো এমসিকিউতে আসার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। বিদেশি শব্দ, বিদেশির মধ্যে অনেকগুলো দেশ থেকে বিভিন্ন শব্দ আমাদের ভাষায় এসেছে, তার মধ্যে আমরা পর্তুগিজকে বেশি গুরুত্ব সহকারে দেখব, ওলন্দাজ, তুর্কি, এই তিনটা টপিককে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখবো। এর সাথে আরবি, ফার্সি তো দেখতেই হবে। আরবি শব্দ আল্লাহ, হারাম, হালাল, হজ, জাকাত, ঈদ, উকিল, কলম, নগদ, বাকি, আদালত, তারিখ, হালুয়া ইত্যাদি হলো যে আরবি শব্দ। ফার্সি শব্দ হলো যে খোদা, দোজক, নামাজ, রোজা, চশমা, তোষক, দোকান, কারখানা, আমদানি, আমদানি, জানোয়ার, এগুলো হলো যে ফার্সি শব্দ। ইংরেজি শব্দগুলো chair, table, college, school, pencil, bag, football, cricket, হাসপাতাল, বক্স, বোতল, এগুলো হলো যে ইংরেজি শব্দ। পর্তুগিজ শব্দ হলো আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি ইত্যাদি। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই শব্দগুলো, এখান থেকে যে কোনোটা পরীক্ষায় আসতে পারে। ফরাসি, ফরাসি এবং ফার্সি এই দুইটা একটু মনে রাখবে। এই ফরাসি মানে হলো ফ্রান্সকে বোঝাচ্ছে, আর এটা হলো যে অ্যারাবিক যে দেশটা আছে ফার্সি সেটা। ফরাসি শব্দের মধ্যে কুপন, ডিপো, রেস্তোরাঁ, আতেল, কার্তুজ, এগুলো হলো ফরাসি শব্দ। ওলন্দাজের মধ্যে হরতন, হরতন, ইস্কাপন, রুইতন, টেক্কা, তুরুফ, এগুলো হলো ওলন্দাজ শব্দ। তুর্কি, চাকর, চাকু, তোফ, দারোগা, এগুলো হলো যে তুর্কি শব্দ। হিন্দি শব্দ হলো পানি, ধুলাই, লাগাতার, সমঝোতা, এগুলো হলো হিন্দি শব্দ। এর পরবর্তীতে দেখো গঠন বিবেচনায় শব্দ শ্রেণীকে আরও দুইটি ভাগে ভাগ করা হয়। এটা হলো যে একটা মৌলিক শব্দ, একটা সাধিত শব্দ। মৌলিক শব্দ হলো যেসব শব্দগুলোকে ভাঙা যায় না, যেমন গাছ, পাখি, এইসব শব্দগুলোকে তুমি ভেঙে নতুন শব্দ তৈরি করতে পারবে না। কিন্তু সাধিত শব্দকে সহজে ভাঙা যায় এবং নতুন শব্দ তৈরি করা যায়, যেমন চালক একটা শব্দ, পরি একটা উপসর্গ। তাহলে পরিযোগ চালক, পরিচালক, এটা একটা কি হলো, নতুন শব্দ হলো। এইসব শব্দকে ভাঙা যায়, তাই এগুলাকে বলা হয় সাধিত শব্দ। যেসব শব্দ বিশ্লেষণ করলে অর্থপূর্ণ কোনো অংশ থাকে না, মানে তুমি চাইলে পাখিকে যদি ভাঙো তাহলে এখানে অর্থপূর্ণ কোনো অংশ থাকবে না। আর সাধিত শব্দ বিশ্লেষণ করলে তার মধ্যে এক বা একাধিক অর্থপূর্ণ অংশ থাকে, সেগুলোকে সাধিত শব্দ বলে। যেমন পরিচালকের মধ্যে পরি উপসর্গের কোনো অর্থ না থাকলেও চালকের অর্থ আছে। এখানের মধ্যে আরও কিছু শব্দ আছে, এগুলো তোমরা ভালো করে দেখে নিও। শব্দের দ্বিত্ব করেও সাধিত শব্দ হয়ে থাকে, যেমন ফিস ফিস, দুমাদুম, এই দুইটা শব্দ একটু মাথায় রাখবে। পদ বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ হলো 8টি। আমরা পার্টস অফ স্পিচের যে 8 প্রকার, সেই 8 প্রকারকে এখানে বাংলায় দেওয়া আছে এবং এগুলোকে আমরা সহজে পড়ার চেষ্টা করব ধারাবাহিকভাবে। যখন শব্দ বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম হয় পদ। ব্যাকরণের অর্থগত এইসব শব্দ বা পদকে মোট 8টি শ্রেণীতে ভাগ করে বর্ণনা করা যায়। 1 বিশেষ্য, 2 সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ। বিশেষ্য মানে নাউন, সর্বনাম মানে প্রোনাউন, বিশেষণ মানে অ্যাডজেক্টিভ, ক্রিয়া মানে ভার্ব, ক্রিয়া বিশেষণ অ্যাডভার্ব, অনুসর্গ মানে প্রেপোজিশন, যোজক হলো যে কনজাংশন, আর আবেগ হলো ইন্টারজেকশন। এখানের মধ্যে অনুসর্গটা খুবই ভালো করে দেখবে এবং আবেগ এই টপিকটা খুবই ভালো করে দেখবে, এখান থেকে প্রশ্ন বেশি হয়। এর পাশাপাশি ক্রিয়া বিশেষণটাকেও ভালো করে দেখতে হবে। বাক্য প্রয়োগের ওপর শব্দ শ্রেণীর এই 8 রকম বিভাজন চূড়ান্ত হয়ে থাকে। যেমন যখন বলা হয় লাল থেকে নীল ভালো, তখন লাল একটি বিশেষ্য পদ, কিন্তু বলা হয় আমি একটি লাল ফুল তুলেছি, তখন লাল একটি বিশেষণ পদ। এগুলো আমরা পরবর্তী পরিচ্ছেদে ধারাবাহিকভাবে বোঝার চেষ্টা করব। আমরা অনুশীলনে যাই, অনুশীলনের যে এমসিকিউগুলো আছে এগুলো আমরা ব্যাখ্যা সহকারে আলোচনা করার চেষ্টা করি। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যদি এসএসসি এর সবগুলো বই দাগানো আকারে প্রয়োজন হয় এবং তোমরা যদি বইগুলো নিতে চাও, নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। খুবই অল্প দামে আমি তোমাদেরকে বইগুলো দিব এবং সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে দেখো এখানে আমরা এইগুলো এমসিকিউগুলোর ব্যাখ্যামূলক আলোচনা দেখি। এমসিকিউগুলোর ব্যাখ্যামূলক আলোচনা এখানের মধ্যে আছে। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার হলো 4 প্রকার। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার হলো 4 প্রকার, তার মধ্যে তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি এই 4 ভাগে ভাগ করা হয়। সবগুলোই আমরা বইয়ে দেখেছি। নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ এখানের মধ্যে কোনটি? তৎসম শব্দ হলো যে উপরে গ্রহ হলো তৎসম শব্দ, কুড়ি একটি দেশি শব্দ, কলম একটি আরবি শব্দ, পাখি একটি তদ্ভব শব্দ। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? উত্তর হলো তৎসম শব্দের। এখানের মধ্যে আরো কিছু উদাহরণ আছে, এগুলো একটু দেখে নিও। 4 নাম্বার, গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত হয়, যথা মৌলিক এবং সাধিত। মৌলিক শব্দ এবং সাধিত শব্দ নিয়ে আমরা একটু আগে আলোচনা করছি, আর এখানে বলছি না। 5 নাম্বার দেখো, পদ বিবেচনায় শব্দ কত প্রকার? শব্দ পদ বিবেচনায় 8 প্রকার, 8 প্রকারগুলো এখানে দেওয়া আছে। কোনটি পদের নাম নয়? এখানের মধ্যে কোনটা পদের নাম নয়? পদানু কোনো পদের নাম নয়। পদানু ক্রিয়া বিশেষণ, এটা আমরা দেখব ধারাবাহিকভাবে। এখানের মধ্যে দেখো খুব সহজে দেওয়া আছে, পদ শব্দকে ভাগ করা হয় উৎসের বিবেচনায় 4 ভাগে, গঠনের বিবেচনায় 2 ভাগে এবং পদের বিবেচনায় 8 ভাগে এটাকে ভাগ করা হয়। তোমাদের যদি এসএসসি দাগানো বইগুলো প্রয়োজন হয় তোমরা আমাদের সাথে কথা বলে নিতে পারো, খুব ভালোভাবেই বইগুলো দাগানো আছে এবং এগুলো তোমাদের কাজে লাগবে ইনশাআল্লাহ।